লন্ডন এগুলোর জন্যই আসলে মানে বেশি মজা, যে স্ট্রিট FOOD এরকম ধরনের ঝালমুড়ি মাখা, মুড়ি মাখা। ঝালমুড়ি নিলে কি এরকম ভালো থাকবে?
হ্যাঁ মজা, এই কাকার ইয়ে অনেক মজা।
এই যে তারটা কত দেবেন?
চারটা 10 টাকা দাও।
সেই বাংলাদেশ থেকে আসছি, আর চুল কাটা হয় নাই, তো এতদিন পরে এসে নার্গিস আপুর পার্লার আসছি, এখান থেকে চুল কাটবো। তো দেখা যাক, আমি জাস্ট ফ্রন্ট লেয়ারই করি সবসময়, সামনেই কাটবো, পেছনে আর হাত দিব না। আমরা টুংটুং করতে করতে লন্ডন চলে এসেছি। এহ লন্ডন, এখানে আসার পরে আমাদের হালুয়া পুরি খেতে হবে। আসসালামু আলাইকুম। সকাল সকাল, আজকে সত্যি সকাল সকাল, কারণ এখন বাজে সকাল 8টা। উঠে রেডি হয়ে গিয়েছি, কারণ লন্ডন যাব। লন্ডন যাচ্ছি হলো আমি, কোকিলা আপা, রুকসানা ভাবি, মনি, আমরা সবাই মিলে যাচ্ছি। মাঝে মাঝে যখন আমাদের খুব বেশি খারাপ লাগে ফ্রেন্ডরা মিলে একসাথে বাইরে যাই, বাট প্রয়োজনীয় কেনাকাটাও করতে যাই। সো আজকে আসলে প্রয়োজনীয় মানে গোল্ড কিনতে যাচ্ছি, গোল্ড কিনতে যাচ্ছি। তাছাড়া টুকিটাকি শপিং তো করবোই। তো সব কিছু মিলে আজকের ভিডিও বা ব্লগটা থাকবে। তাহলে চলেন শুরু করি। আবা ব্রেকফাস্ট করে ফেলো, যে তারপরে টিপ ওয়াশ করে ফেলো। আর মেয়া ভাই উঠলে বলবা কাপড়গুলো বাইরে দিতে, পাপা ঘুমাচ্ছে, পাপাকে ঘুমাইতে দিবা, ওকে? চিল্লাচিল্লি করবা না। ওই যে পাপা নিয়ে আসছে তো, কালকে পাপার মেয়া ভাই মিলে তো ব্রেকফাস্ট নিয়ে আসছে ব্যাগের ভিতরে। আসলে সকালে উঠলে না ভালোই লাগে, মনটাও ভালো থাকে, শরীরটাও ভালো লাগে। কিন্তু কি করব, কাজ টাজ করে গতকালকে আমি ভিডিওতে দেখছেন হয়তো বা সবাই যে এত বেশি আমি টায়ার্ড ছিলাম, আমার সারা রাত ঘুম হয়নি, সারাটা রাত আমার ঘুম হয়নি। মানে কেমন যেন কি বলে এটাকে, আক্কু পাক্কু বলে না কি বলে, খুবই অস্থির লাগছে। সারা রাত আমার ঘুম ভাঙছে, ঠিক মতন ঘুম হয় নাই। আবার এদিকে সকালে উঠে গেছি, চোখে ঘুম ঘুম ভাব। তবে ইনশাল্লাহ যদি ভালোভাবে বাসায় ফিরি, আজকে ভাবছি আর্লি ঘুমায় যাব, কারণ গতকালকে আমার খুবই কষ্ট হয়ে গেছে। কাজ টাজ গোছগাছ করে না আসলে আর্লি আর ঘুমানো হয় না, সব কাজ শেষ করে ঠিকঠাক করে ঘুমাতে ঘুমাতে সে একটা দুটো বেজেই যায়। আমরা টুংটুং করতে করতে লন্ডন চলে এসেছি। এহ লন্ডন, এখানে আসার পরে আমাদের হালুয়া পুরি খেতে হবে, কারণ আমরা এত সকালে রওনা হই যে সকালে, হ্যাঁ সকালে নাস্তা করে বেরোনোর সময় পাই না। তো এই জন্য লন্ডন এসে আমাদের প্রথম কাজ থাকে হলো নাস্তা পানি কিছু খাওয়া। আর নাস্তার জন্য মেন হচ্ছে হিমালয়ের হালুয়া পুরি, যেটা আমাদের অনেক বেশি পছন্দ, তো এটা খাবো। আমার রুকসানা ভাবে এখনো আসেনি, গাড়ি পার্ক করে আসছে। আমাদের ঐতিহাসিক হালুয়া পুরি, সাথে আছে ছোলা ডাল, ছানা ডাল আর পুরি। ওরে বাবা, মনে যে খিদে লেগেছে, কোকিলা বা আগে থেকে একটা প্লেটে নিয়ে বসে আছে। তো আরেকজন একদম মানে
এই আমরা খাইতাম না।
আরেকজন অ্যাংরি মুডে।
I'm hungry. Hungry, hungry. বুঝছো?
এই আসলে তো বালতির সমান চা।
হ্যাঁ, শেয়ার করতে পারবো।
বালতির সমান চা।
স্মেল ভালো আসতেছিল, আর ঠান্ডা হয়ে যাবে।
খারাপ না, নে খা।
আমাকে আচ্ছা, আমার তো এমনিতেও নাইফ লাগবে না।
এটা এখানে রাখি, এটা দিয়ে দিই।
ও সেই বাংলাদেশ থেকে আসছি, আর চুল কাটা হয় নাই, তো এতদিন পরে এসে নার্গিস আপুর পার্লার আসছি, এখান থেকে চুল কাটবো। তো দেখা যাক, আমি জাস্ট ফ্রন্ট লেয়ারই করি সবসময়, সামনেই কাটবো, পেছনে আর হাত দিব না।
শার্ট না, হ্যাঁ, ব্ল্যাকটাই বেটার, ভালো হয় না আমাদের জন্য।
সুন্দর না? সুন্দরও আছে,
ব্ল্যাকটা আরো লম্বা, ব্ল্যাকটা আরো লম্বা আছে।
ব্ল্যাকটা সুন্দর।
কিন্তু গরম হবে কাপড়।
এটা এটা ভালো হবে পরে।
হ্যাঁ, এটা সফট আছে আবার, এটার মতো।
নাড়া কোকিলা পরে দেখায়। হ্যাঁ, কবে কোকিলা কুলফি খাবেন?
এগুলো নিলে মনে হয় ভালো হবে।
এই যে এগুলো মনে এটা
এটা না
এটাই নিয়ে আমি গ্রিন স্ট্রিট আসছি, আর পানের মশলা কিনবো না তা তো হয় না। আনন্দ পান থেকে পানের মশলা নিলাম, মনিরা খাওয়াইছে, মনিরা ভালো লাগছে, এখন মনিও এক প্যাকেট নিছে, এক বক্স।
ওরে রোদ যে গরম।
অনেক গরম, উফ অনেক গরম, খুবই বিরক্ত লাগতেছে।
এই যে এটা এটা ভালো লাগছে। এটা নারকেল আছে, নারকেলটা অনেক মজা হয়।
হ্যাঁ, এরকম হইলে আসলে শপিং করতে একদম ভালো লাগে না।
না, একটু রোদ কম থাকে।
আমার পুরো জামা ভিজে গেছে গরমে। লন্ডন মানেই শুধু শপিং শপিং শপিং। আর আমার কোকিলা জামা কিনতে কিনতে বেহুশ হয়ে যায়, এই বাচ্চাটারে কোনো জায়গায় নিয়ে যায় না।
এটা আমরা দুজনে এটা ঢুকেও দেখছি না।
না এটা কিনতে চাইছেন? এই বাচ্চাটারে কোনো জায়গায় নিয়ে, আমার সাদাটা ভালো লাগছে মানে, দেখে সাদাটা তো তখন চোখে লাগলো, নিলেন না?
ওই যে ওই যে ওই পিঙ্কটা
কোনটা কোকিলাপা? উনি অত লাইট কালার পরে না।
আমি এত লাইট না কাছে নাই।
আমরা ডোনাপুর শপে আসছি, কত কেনাকাটা। মনি তুই নিলে ওটা?
হ্যাঁ, ওটা
হুম,
না, এটা পিঙ্ক না। তবে এইটা আবার পিঙ্ক তো মিলতেছে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তুই নিবি?
মজা, তুই মজা না বলতেছিস?
আমি আসলে ওই দিন হয়তো বা খিদা পেটে খাইনি বা ওইটা ওইটা নিবি?
না না, এটা না, ওটা না, এটা না। হ্যাঁ দেখ,
ডোনাপু এটা খায়ও, অনেক মজা, অনেক মজা, অনেক অনেক মজা।
সোয়ানের নাই না, সবগুলো চিকেন না,
আমি হচ্ছে একটু এইভাবে বয়েল করে ফেলছি, তুমি চলে, ওখানে লেখাই আছে পুরো ডিটেলস, খুবই মজা।
পানিতে বয়েল করলে হয়।
ও বাবা, এখানে আসলে বিক্রি করে কি কি বিক্রি করে? সিঙ্গারা, সমোচা, চাট।
ছিল সকালে অনেক ছিল। ডাব খাবাও নানাপু?
তুমি খাইবা নি?
না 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 না,
এই যে ওইটা একটু নাও।
ওটা কি? ওই যে নারকেল, ওই আলুর। শোনো, এটার জন্য না আলাদা আসতে হয়, বুঝছো না? হ্যাঁ হ্যাঁ। ঝালমুড়ি নিলে কিরকম ভালো থাকবে?
হ্যাঁ মজা, এই কাকার ইয়ে অনেক মজা।
এই যে চারটা কত দেবেন?
এটা 10 টাকা দাও।
ডোনাপু চারটে 10 টাকা।
এই না 10 টাকা না,
না, আমি চানাচুর ভাজা মুড়ি নিবো। আমার চানাচুর মাখা দেবেন সেম এরকম বক্সে, দুই বক্স।
টেকওয়ে টেকওয়ে কাকা।
এটা থাক, আপনি আরো দুই বক্স আমার চানাচুর। লন্ডন এগুলোর জন্যই আসলে মানে বেশি মজা, যে স্ট্রিট FOOD এরকম ধরনের ঝালমুড়ি মাখা, মুড়ি মাখা, আম মাখা, আমড়া। ডোনাপু একটা আমড়া খাও। লন্ডনের মানুষ তো এগুলো পছন্দ করে না, আমরা গ্রাম থেকে আসি, আমাদের জন্য এটা ভালো।
আপনি কোথেকে আইছেন?
পোর্টসমাউথ থেকে, পোর্টসমাউথ।
হ্যাঁ, যেতে তো 6 ঘন্টা লাগবে।
খাইলাও
আমি নিছি কোকলাপা, তিনটা আম মর্তা নিছি।
গাড়ি লাগিনি ওটা নিতাম, এটা খাই, এটা লইলে সময় বাটি।
হ্যাঁ, আরো দুটো ইয়ে না কি এটা আমি জানি।
এটা কিতা, এটা কিতা চাচা নেই কি মজা বে।
এটা বড়ই।
গ্রিন স্ট্রিটে খেয়েও এদের হয়নি। এই যে পুরা গ্রিন স্ট্রিটে যত FOOD আছে, মোমো, ঝালমুড়ি, চানাচুর মাখা, তারপরে কি বলে আম মাখা, সব নিয়ে চলে আসছে। গাড়িতে বসে বসে খাচ্ছে, মানে খাওয়া শেষ হয় না।
গাড়িতে বসে বসে খাওয়া শেষ হয় না।
লন্ডন গেলেই ছেলেদের ডিমান্ড থাকে হলো তাদের জন্য ডালপুরি, সিঙ্গারা এগুলো আনতে হবে। এগুলো এনেছি। আহিল দাঁড়াও, আমি আগে একটা বাটি দেই, বাটিতে সালাদ দেই। সালাদ খাবা না?
না
মজা লাগবে, এটাতে মজা লাগবে। দিচ্ছি, মিয়া ভাইকে ডাক দাও। ঘরে ঢোকার পরে যেদিকে তাকাচ্ছি সেদিকেই শুধু কাজ আর কাজ। শপিং আসলে আমার জন্য আজকে তেমন কোনো শপিং করি নাই। আগে কিছু ড্রেস জোনাপুর কাছে অর্ডার ছিল, সেটা নিয়ে আসছি। সাথে আপনার Ibrahim ভাইয়ের জন্য আম নিয়ে আসছি, কারণ আমের সময় এখন একটু আম টাম যদি না খাই পরে সারা বছর তো আর পাওয়া যায় না। আর পেয়ারা তো আমাদের খুব বেশি পছন্দ, দেখে মনে হচ্ছে যে পেয়ারাগুলো ভালো হবে, এই জন্য আমি 4টা পেয়ারা নিয়ে আসছিলাম। একটা আপনাদের Ibrahim ভাই নিয়ে গেছে, হচ্ছে বাইরে তো খাবে তখন। আর এখানে আমি এই ড্রেসটা কোন একটা শপ থেকে, জন্য শপের নাম আমি বলতে পারবো না আসলে, ওই শপ থেকে আমি অন্য একটা কালার নিয়ে আসছিলাম, আমার ফেভারিট ইয়েলো কালার। কিন্তু হচ্ছে ইন্ডিয়ান এই ড্রেস, যে ড্রেসগুলা সবসময় একটু আমি সবাইকেই বলবো, আপনারা চিকেন কারি বা এই ধরনের ড্রেস যারা কিনতে চান সবসময় আপনারা যেই সাইজ পরেন তার থেকে 2 সাইজ বড় কিনবেন। প্রথমত এগুলো একটু মাজার কাছ থেকে একটু চিপা হয়, প্লাস হচ্ছে এটা এক ধোয়া দেওয়ার সাথে সাথে কিন্তু একটু মানে হচ্ছে সাইজটা ছোট হয়ে যায়। এই জন্য আমি এখানে 46 নিয়ে আসছি। এটা কিন্তু ইন্ডিয়ান সাইজ। সো যারা 40 পরেন, 42 পরেন, আমি সবাইকেই বলবো যে আপনারা 46 নিয়ে আসবেন, কারণ কয়েকবার ধোয়া দেওয়ার পরে না এটা ইয়ে হয়ে যায়, ছোট হয়ে যায়। তো 46 নিয়ে আসছি। আমি একটু আসলে ঢিলা ঢালাই পরি। আর এখানে এই দুইটা ড্রেস নিয়ে আসছি। এটা যখন ডোনাপু পোস্ট করছিল তখনই আমি অর্ডার করেছিলাম যে আমি এই দুইটা চাই, কারণ রিসেন্টলি এই টাইপের ড্রেসগুলো অনেক বেশি চলছে। তো আমি দেখি যখন পরবো আপনারা তো জানবেন। এই ড্রেস দুইটা আমার বিশেষ কোনো দিনে পরার ইচ্ছা আছে, বিশেষ বলতে মানে বাইরে টাইরে পার্টিতে। ইভেন আমি এটার সাথে ঠিক করে রেখেছি আমি কি ধরনের লুক দিব বা কী ধরনের কানের দুল পরবো। সো ইনশাল্লাহ আপনারা, আমি যখন পরবো আপনারা তখন দেখতে পারবেন। ড্রেস দুইটা খুবই সুন্দর, কালোটা তো একদম মানে ডেফিনেটলি সুন্দর। আপনারা এই ড্রেস নিতে চাইলে আরা অ্যান্ড আরিশা কালেকশনে নক করলে পেয়ে যাবেন। এটা ফেসবুক পেজ, আপনারা আরা অ্যান্ড আরিশা কালেকশন লিখে ফেসবুকে সার্চ দিলেই পেয়ে যাবেন। আর এখানে এটা আর না খুলি, সেম ডিজাইনের, কিন্তু হচ্ছে এটা একটু মানে প্রিন্টটা আলাদা এই। আর এখানে আমি তিনটে ড্রেস নিয়ে আসছি। এই ড্রেসগুলা সব হচ্ছে দেশে যাবে, সবই হচ্ছে ব্র্যান্ডের ড্রেস। কি ব্র্যান্ড ওটা আল্লাহ কইসে নাম, ও নাম তো বলতে পারবো না, ও নাম তো কোথায় যেন আছে। আমি সকালে যাওয়ার সময় ভাত রান্না করে রেখে গেছিলাম যেন ওরা খেতে পারে সবাই। এখানে পাস্তা রান্না করেছিলাম, তো গতকালকে রাত্রে এসে আমি সব কিছু গরম করেছি। লাউ যা আছে এটুকু ইনশাল্লাহ আমাদের কালকে সব হয়ে যাবে, তো নতুন করে রান্না কিছু করা লাগবে না। আর আমি যা যা ছিল সব ডিশ ওয়াশারে দিয়েছি, কারণ এত এত জিনিস জমে গেছে, এটা রাতেই ছেড়ে দিতে হবে। আমার পারফিউম কালেকশনে আরেকটা নতুন পারফিউম অ্যাড হলো। Thank you কোকিলাপা। এটা আসলে আমার পাওনা, অনেক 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 আগে আমি কোকিলাপা বলছিল যে আমার একটা বার্থডেরই মনে হয় যে দিবে, পরে বলছে না কোকিলাপা এখন লাগে না, যখন লাগে আমি চেয়ে নিব। তো আজকে মনে হয়েছে যে নিয়ে নেই, কারণ সবসময় তো থাকে না। পরে আজকে আমি বলছি কোকিলাপা ওকে আমার পাওনা গিফটটা দিয়ে দেন, পরে পাওনা গিফটটা দিছে। এটা স্মেল খুবই নাইস। তুমি কি টিকটক থেকে শুরু করে ফেসবুক, ইউটিউব, মানে সব জায়গাতে সবাই এই আমার এই সবসময় পরা যে কানের দুল, এটার হচ্ছে ক্লোজ পিকচার চেয়েছেন বা একটু বলেছেন ভিডিওতে কাছ থেকে দেখানোর জন্য। আজকে আমি লন্ডনে যাওয়ার পরে অনেকে বলছে যে খুব সুন্দর, খুব সুন্দর। এটা আসলে আমি বাংলাদেশ থেকেও কিনিনি, আমি ইংল্যান্ড থেকেও কিনিনি, এটা ডেনমার্ক থেকে আমার খালা আমাকে দিয়েছে। তো এটা হচ্ছে ডেনমার্ক থেকে কেনা, খুবই সুন্দর একটা দুল। আর এর ভিতরে কিন্তু স্টোন দেয়া, সবগুলাতে সাদা ছোট ছোট স্টোন দেয়া। এটা একটা কানের দুল গেল। সবাই হচ্ছে এটা দেখতে চেয়েছেন, আরেকটা দেখতে চেয়েছেন যে এটা কিন্তু খুবই সুন্দর ছোট্ট একটা। আমি যখন এটা বাংলাদেশ থেকে নেয়া, এটা যখন নিয়েছিলাম তখন 6000 কি 7000 এরকম পড়েছিল। তখন দেখে ভালো লাগছে, মনে হয়েছে খুবই কিউট, পরে দেখছি যে কিউট কিউট লাগতেছে, এই জন্য আসলে নিয়েছিলাম। সেটা অনেকে দেখতে চেয়েছেন। আসলে আহামরি কোনো কিছু না, কিন্তু কেউ আসলে কোনো কিছু পরার পরে জিনিসটা দেখতে সুন্দর লাগে, ভালো লাগে, মনে হয় যে না আসলে আমাকে পরলে ভালো লাগবে। যে কোনো জিনিস পরার পরে সৌন্দর্যটা ফুটে ওঠে। তো এটা হচ্ছে আরেকটা, এটাও পরলে বেশ সুন্দর লাগে, কিউট লাগে, বাট সবাইকে আবার মানায় না আমার কাছে মনে হয়। আমাকে যে মানাইছে এটাই অনেক।
আলহামদুলিল্লাহ বাসায় পৌঁছায় গেছি। সকাল সকাল তো বের হয়েছিলাম, এরপরে আজকে আবার সকাল সকালই লন্ডন থেকে চলে আসছি। অন্যদিন আরেকটু দেরি দেরি হয়, কিন্তু আজকে তাড়াতাড়ি আসছি। আর আমার মানে টায়ার্ডও লাগতেছে, ঘুমও আসতেছে, তো ভাবছি যে আজকে আর্লি ঘুমাই যাব। ভিডিওটা ওই জন্য আর্লি আর্লি শেষ করে দেবো। কিন্তু বিশ্বাস করেন, ঘরে ঢোকার পরে আমি যেদিকে তাকাইছি সেদিকে শুধু কাজ, কাজ আর কাজ। তো কিছু কাজ গোছায় ফেললাম, কিছু কাজ রেখে দিয়েছি, কিছু শপিং করে এনেছি সেগুলা গোছালাম। সব কিছু মিলে আমার আজকের দিনটা শেষ হয়ে যাচ্ছে, কারণ আমি আর আজকে ভিডিও বাড়াইতেও পারবো না, নিজেও কাজ করতে পারবো না, আমি বেডে শুয়ে গেলেই ঠাস হয়ে যাব। গতকালকে ভিডিওতে দেখার পরে অনেকেই আমাকে রেস্ট নিতে বলেছেন, আমার জন্য অনেক বেশি হচ্ছে ইয়ে দেখাইছে, ভালোবাসা দেখাইছেন, thank you so much. আর আমিও চাই আসলে একটু রেস্ট নিতে। আমার আর মনে হয় না, আমার কাছে মনে হচ্ছিল আল্লাহ বাসায় গেলেই তো শুধু কাজ দেখবো, দুই চোখে শুধু যেদিকে তাকাবো শুধু কাজ দেখবো। তো আমার কাছেও মনে হয় যে আমি যদি একটু কাজ ছাড়া চুপ করে বসে থাকতে পারতাম, কোনো টেনশন থাকবে না, কোনো কিচ্ছুর কোনো কিচ্ছু থাকবে না, জাস্ট শুধু মাথার ভিতরে শুধু রিল্যাক্স হয়ে থাকবে। সেটা কি আর আমাদের হয়? কখনোই হয় না, কখনোই সম্ভব না। যাই হোক না কেন, আর কথা না বাড়াই, আজকে ভিডিও এখানে শেষ করি। ইনশাআল্লাহ কালকে যদি ভালো থাকি, বেঁচে থাকি, আপনাদের সাথে দেখা হবে। সে পর্যন্ত দোয়া করি আল্লাহ আপনাদের সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক এবং নিরাপদে রাখুক। আপনারাও আমার জন্য দোয়া করবেন বা আমাদের জন্য দোয়া করবেন, আল্লাহ যেন আমাদেরকে ভালো রাখে, সুস্থ রাখে এবং নিরাপদে রাখে। আর আরেকটা কথা, সেটা হচ্ছে আজকে লন্ডন যে অনেকের সাথে পরিচয় হয়েছে, অনেকের সাথে দেখা হয়েছে, সবাই এত এত বেশি ভালোবাসা দিয়েছেন এবং আমার ভিডিও দেখেন সেটা বলেছেন, তার জন্য thank you so much. আপনাদের এই ভালোবাসার জন্য আজকে আমি এই দিশা আর এই ভিডিওটা করি, না হলে হয়তো বা আমার কোনো অস্তিত্বই থাকতো না। তার জন্য thank you so much সবাইকে এবং অনেক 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 বেশি ভালোবাসা। আল্লাহ হাফেজ।